প্রিয় দর্শক, আজকের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাতে চুল আঁচড়ানো বা আয়না দেখা কি অশুভ? এর পিছনে ইসলামিক দৃষ্টিভঙ্গি, হাদিস, লোককথা আর বিজ্ঞান কি বলে? লোককথা ও প্রাচীন বিশ্বাস। গ্রাম বাংলায় প্রচলিত বিশ্বাস, রাতে আয়নায় তাকালে নাকি অশুভ আত্মা ভর করতে পারে, রাতে চুল আঁচড়ালে নাকি অকাল মৃত্যু হতে পারে বা অশান্তি আসে সংসারে। এর পিছনে বিজ্ঞান বা ইসলাম কি বলে? কোরআন বা হাদিসে সরাসরি রাতে চুল আঁচড়ানো বা আয়নায় দেখার কোনো নিষেধাজ্ঞা নেই। তবে রাতে কিছু কাজ এড়িয়ে চলার পরামর্শ এসেছে, যেমন ভয়ের কারণ হতে পারে, অশুভ প্রভাব ইত্যাদি। ইসলামে অন্ধবিশ্বাস বর্জন করে আল্লাহর ওপর ভরসা করার কথা বলা হয়েছে, কিন্তু অনেকে এটাকে শয়তানের কুমন্ত্রণা, জিন, শয়তান প্রভাব ইত্যাদির সাথে যুক্ত করে। রাতে চুল আঁচড়ানো বা আয়না দেখা নিয়ে প্রচলিত কিছু ধারণা বা কুসংস্কার রয়েছে, কিন্তু এর কোনো বাস্তব বা বৈজ্ঞানিক ভিত্তি নেই। এর বিপরীতে রাতে চুল আঁচড়ালে মাথার ত্বকের রক্ত সঞ্চালন বাড়ে এবং চুল সুস্থ ও মজবুত হয়। চুল আঁচড়ালে ময়লা এবং জমে থাকা উপাদান দূর হয়, যা চুলের গোড়া সুস্থ রাখতে সাহায্য করে। রাতে চুল আঁচড়ানোর উপকারিতা কী? চুলের জট ও ময়লা দূর হয়। রাতে চুল আঁচড়ালে চুলের জট ছুটে যায় এবং ময়লা, ধুলো ও রাসায়নিক পদার্থ পরিষ্কার হয়ে যায়, যা চুলের গোড়া খুলে দিতে সাহায্য করে। প্রাকৃতিক তেল বিতরণ হয়। আঁচড়ানোর ফলে চুলের গোড়া থেকে তেল পুরো চুলে সমানভাবে ছড়িয়ে পড়ে, যা চুলকে প্রাকৃতিকভাবে ময়শ্চারাইজ করে। রক্ত সঞ্চালন বাড়ে। মাথার ত্বকে আঁচড়ানোর মাধ্যমে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, যা চুলের গোড়া সুস্থ ও মজবুত করতে সাহায্য করে। রাতে আয়না দেখার কোনো ক্ষতিকর প্রভাব নেই, এটি কেবল একটি স্বাভাবিক কাজ। কিছু কুসংস্কার রয়েছে, যেমন অনেক সময় রাতে চুল আঁচড়ালে বা আয়না দেখলে কোনো অশুভ ঘটনা ঘটে বা তা খারাপ প্রভাব পড়ে বলে মনে করা হয়, কিন্তু এর কোনো নির্ভরযোগ্য প্রমাণ ও বৈজ্ঞানিক কোনো ভিত্তি নেই। বিভিন্ন ধর্মীয় বা সাংস্কৃতিক প্রেক্ষাপটে এমন কিছুর বিশ্বাস থাকতে পারে, তবে সেগুলো কুসংস্কার ছাড়া আর কিছুই নয়। সুতরাং রাতে চুল আঁচড়ালে বা আয়না দেখলে কোনো ক্ষতি হয় না, বরং এটি চুলের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। ইসলাম কুসংস্কার মানতে বলে না। আল্লাহর ওপর ভরসা রেখে জীবন চালানোই সঠিক পথ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিকে লাইক দিয়ে দেবেন।